কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদান সরফা ইস্তাগফার সালাস কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদান সরফা মিন সালাতিহি ইস্তাগফার সালাস নবীজি জগত নামাজের সালাম ফিরাই সালাম ফিরাানোর পর নবীজি তিনবার ইস্তিগফার পাঠ করতেন ثم قال اللهم انت السلام ومنك السلام تبارك يا ذا الجلال والاكرام এরপর নবীজি বলতেন اللهم انت السلام هي الله আপনি শান্তি ومنك السلام আপনার পক্ষ থেকেই শান্তি تبارك يا ذا الجلال والاكرام হে মহামহিম মহা অনুভব মহানুভের অধিকারী আল্লাহ আপনি বরকতময় এই দোয়াটা আমাদের নবীজি ফরজ নামাজের সালাম ফিরানোর পরে করতেন ওলিদ রহমতুল্লাহ আলাই যিনি ইমাম আওজাই থেকে হাদিসের বর্ণনাকারী উনি বলেন আমি ইমাম আউজাইকে প্রশ্ন করলাম কৈফাল ইস্তেফার সালাম ফিরানোর পর যে ইস্তেফার পর্ব এটা কিভাবে পড়ব ইমাম আওজাই জবাব দিলেন তা কলু আস্তাম ফিরুল তিনবার পড়বা বা আস্তাউ ফিরুল ল আস্তাও ফিরুল এই যে নামাজ পড়লাম আমরা কিছু ভুল ভ্রান্তি তো হয়েই যায় আমাদের এই ইস্তেফার পড়ার কারণে আশা করা যায় এই ভুল ভ্রান্তিগুলো আল্লাহ মাফ করে দিব তাহলে বলেন তো আপনারা সালাম ফিরানোর পর আস্তাউ ফিরুল্লাহ কবার পড়বো তিনবার এরপরে আল্লাহুম্মা আনতা আসসালাম আমিনকা আসসালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটুটুকুই বাড়াবেন না আপনারা বুখারী শরীফের 844 নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাম ফিরানুর পর নবীজি পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া নবীজি বলতেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই একত্ববাদের শিকার করতেন শিকরি দিদি দেন লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকা লা বলতেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তার সাথে কোন শিরিক নাই অংশীদারিত্ব করার কোনো প্রশ্নই আসে না লাহুল মুলকু রাজাততা আর লাহুল হামদু প্রশংসা তার ওহুয়া কুল্লি সেই ক্বাদীর সব জিনিসের উপর ক্ষমতাবান কে বলেন নবীজি এটা বলতেন বলার পর আল্লাহ নবী বলতেন আল্লাহ আল্লাহ আপনি যা দেন তা বাধা দেওয়ার কেউ নাই আপনি যা দেন না তা দেওয়ার কেউ নাই এখন যদি আল্লাহ বৃষ্টি দেয় বাধা দেওয়ার কেউ নাই এখন যদি আল্লাহ বৃষ্টি না দেয় আমার মতো সামর্থ্য নাই নমিজি বলতেন আম্ মহম্মা লা মানি আলিমা আতহিতা মালা মতি আলিমা মানে আতা আল্লা আপনে লা মানি আলিমা আত ইতা আপনি যা দেন তা বাদা দেওয়ার কেউ নাই ওয়ালা মতি আলিমা মান আতা আপনি যা বাদা দেন তা দেওয়ার মতো কেউ নাই ওয়ালায়ম ফাউজাল যাদ মিন কাল যাক সম্পদ আপনার কাছে কোনো কাজে আসবে না আমল নামা ছাড়া অন্য কোনো কিছু আপনার কাছে কাজে আসবে না তাহলে সালাম ফিরহানুর পর তিনবার স্তাউফিরুল্লাহ বড়া এরপর আল্লাহ হুম তা সালাম মমিনতাস সালাম বড়া এরপর লা ইলাহ ইল্লাহ লাহু আহাদাহুল্লাহ শরী কালা ই দুয়াটা এরপর বড়া আল্লাহ হুম মানি আলিমা তৈতা ওলা মতি আলিমা মানা আতা ওলা ইয়াম ফাউজা জেদ্দিন কাজা অনুবাদ হলো আল্লাহ আপনি যা দেন বাধা দেওয়ার কেউ নাই আপনি যা দেন না তা দেওয়ার মতো কেউ নাই আপনার কাছে সম্পদ কোন কাজে আসবে না নেক আমল কাজে আসবে এরপর রসুল আকরাম সাল্লাহ আলে সাল্লাম আরো কিছু দোয়া পড়তেন সালাম ফিরানোর পর মুসলিম শরীফের পাঁচশো সাতানব্বই নাম্বার হাদিস এটা আন্তর্জাতিক নাম্বার আমাদের কৌমি মাদ্রাসায় যে হাদিসের কিতাব পড়ানো হয় নুসখা এই হাদিস অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এই অনুযায়ী হাদিসের সিরিয়াল হবে পাঁচশো সাতানব্বই নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনায় আসছে قال الرسول الله صلى الله عليه وسلم আমলটা আপনারা সবাই করেন কিন্তু আজকে করেন কিনা আমি নিশ্চিত না নবীজি বলেন মানসবহাল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসা ওয়া সালাসিনাহু হামিদাল্লাহ সালাসা ওয়া সালাসিনাহু ওয়াকবারাল্লাহ সালাসা ওয়া সালাসিন ফরজ নামাজের পর যে ব্যক্তি 33 বলবে সুবহানাল্লাহ 33 বার বলবে আলহামদুলিল্লাহ তেত্রিশ বার বলবে আল্লাহ আকবার ওলামা কেরাম ছাড়া আজকে আসার পরে আমল কারা কারা করছেন তেত্রিশ বার সুবান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ দেখছেন আমলের গাড়ির সংখ্যা কত কম আজকে মাহফিল দিচ্ছেন কেন আপনারা হ্যাঁ দেখছেন আমলকারী মাত্র কয়েকজন হাত উঠেছে ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তো নবীজি বলেন প্রত্যেক এদিকে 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 তাকান এদিকে তাকান একদম ওর দিকে তাকাবেন না এদিকে তাকান সব এদিকে তাকান এদিকে না তাকাবেন মাইক ছেড়ে দিবে তাকান সব এদিকে তাকান আমি আলোচনা করছি আমার দিকে তাকান তেত্রিশ বার সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর এই হলো নবীজি বলেন ফাতিল কাতিস আতুয়াতিস রুনা এই হলো নিরানব্বই বার

লাহুল মুলকুয়া লাহুল হামদুয়া কোয়া আলা কুল্লি সেই ইন কাদিন এটা পড়ার সাথে সাথে গোফিয়াত আয়া হুয়া ইনকা আনাক মিসলা যাবা বাহ আল্লাহ নবী বলেন সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি থাকে ওই গুনা আল্লাহ মাফ করে দেয় সমুদ্রের ফেনা পরিমাণ গুনা আজকে মাত্র সাতজন মাফ করাইছে বাকিরা করেন রসুল আকরাম সাল্লাল্লা আলিশাল্লাহ বললেন এ আমল করলে সমুদ্রের ফেনা পরিমাণ গুনা মাফ হয়ে যায় আল্লাহ আমাদেরকে আমল করার তফিক দান করেন এরপর নবীজি সাল্লাল্লাহ আলি সাল্লাম আর একটা আমল করতেন এই যেমন এই যে এই যে এই ছেলেটা বসা হা নবীজি ওনার একজন সাহাবা আছে না আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো বাইশ নাম্বার হাদিস এক হাজার পাঁচশো বাইশ নবীজি ওনার সাহাবাকে মোয়াজ রাদী আল্লাহ তাআলা আলুকে বলেন ইয়া মোহাজ আল্লাহ ইদ্নিল মোয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি সাহাবা নবীকে বলে নাই নবী সাহাবাকে বলতেছে মোয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি একবার সুম্মা ক্বাল আইয়াবু আয আল্লাহ লা উহিব্বুকা আল্লাহ নবী আবার বললেন মুয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি এরপর আল্লাহ নবী বললেন মুয়াজ উসীকু আমি তোমাকে একটা ওসিয়ত করি ভালোবাসার দাবি নিয়ে আমি তোমাকে কিছু বলতে চাই লা তাদা'না ফি দুবুরি কুল্লি সালাত পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেই আমলটা কখনো তোমরা ছাড়বা না মোহাজকে আল্লাহ নবী বললেন মহাজ আমি মোহাম্মতের দাবি নিয়ে তোমাকে একটা আমল শিখাইতে দিতে চাই এই আমলটা ফরজ নামাজের পর কখনো ছাড়বা না আমার কেমন যেন আত্মবিশ্বাস আলেমরা ছাড়া অন্যরা কেউ এই আমলটা করেনি নাই আত্মবিশ্বাস হয়তো করছেন বলতেছি দেখি করছেন কিনা ফরজ নামাজের পর নবী ওনার সাহবাগ বলছে। জীবনে সারবা নাইটা এখন দেখি আজকে কে কে ধারছেন কি ফরজ নামাজের সালাম ফিরার পর বলবা আল্লাহুম্মা আইনি আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক ওলামা সারা অন্য কে এই দোয়াটা পড়ছেন আজকে একজন দেখলেন নবীজির তার সাহাবা বলছে জীবনে ছাড় বানাইটা একজন মাত্র পড়ছে নবীজি তার সাহাবা বলছে محبتের দাবি নিয়ে বলে জীবনে আমল ছাড় বানাও একজন পড়ছে আপনি তুমি এই দোয়া করবা মাস কোন দিন ফরজ নামাজের পর এই দোয়া ছাড়বা না কি তুমি আল্লাহকে বলবা আল্লাহ আল্লাহ আলা আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন যেন আমি আপনার বেশি বেশি জিকির করতে পারি অশুকরিকা আমাকে সাহায্য করেন যেন আমি আপনার বেশি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি ও হসতি ইবাদতিক আল্লাহ আপনি সাহায্য করেন যেন বেশি বেশি আপনার ভালো ইবাদত করতে পারি কি সুন্দর দোয়া আল্লাহ সাহায্য করেন যেন আপনার জিকির বেশি করতে পারি সাহায্য করেন যেন আপনার শুক্রিয়া বেশি আদায় করতে পারি সাহায্য করেন যেন আপনার ভালো অ্যবাধ বেশি করতে পারি এই দোয়াটা সবাই শিখে নিবেন নবীজি বলছে মাজ আমি তোমাকে ভালোবাসি একবার নবীজি আবার বললেন মাজ আমি তোমাকে ভালোবাসি দুইবার এরপর নবী বললেন মাজ ফরজ নামাজের পর তাদা আদি না কিছুতেই কখনো এই দোয়াটা ছাড়বা না কি আল্লাহকে বলবো আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন আমি যেন আপনার জিকির বেশি করতে পারি আল্লাহ আমি যেন আপনার কৃতজ্ঞতা বেশি আদায় করতে পারি আমি যেন বেশি আবাদত করতে পারি এই দোয়া করা কখনো ছাড়বা না এটা নবীজি তার সাহাবা হজরত মহাজকে শিক্ষা দিলেন আল্লাহ আমাদের সকলকে এই দোয়াগুলা শিখে নেওয়ার তৌফিক দান করেন